বন্ধুরা, চলে আসলাম বালিয়াটি জমিদার বাড়ি। এটি লোকেশনটি হলো ঢাকা থেকে 50 কিলোমিটার উত্তর পশ্চিমে দিকে মানিকগঞ্জ জেলাতে অবস্থিত। মানিকগঞ্জ জেলা শহর থেকে 8 কিলোমিটার পূর্ব দিকে ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে বালিয়াটি জমিদার বাড়ি। এই প্রাসাদটি স্থানীয়ভাবে বালিয়াটি জমিদার বাড়ি নামেই পরিচিত। জমিদারদের জিনিসপত্র এবং আসবাবপত্র অভিযাত্র দেখার জন্য এখনও হাজার হাজারো দর্শনার্থী ভিড় করে এবং নজর কাড়ার মতোই দর্শনার্থীদের কাছে। এজন্য সাপ্তাহিক বন্ধ কিংবা ছুটি ছাড়া সপ্তাহ জুড়েই রয়েছে ভ্রমণ পিপাসীদের জন্য, দর্শনার্থীদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বালিয়াটি জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে এসে দেখতে পারবেন প্রথমে চারটি বড় বড় প্রাসাদ রয়েছে। চারটি প্রাসাদের সামনে চারটি দরজা রয়েছে এবং চারটি গেটের সামনে চারটি করে লায়ন রয়েছে এবং সিংহ বানানো রয়েছে। বহুত আজ থেকে 400-500 বছর আগের এই লায়নগুলো বানানো এবং এই প্রাসাদগুলো। চলুন বন্ধুরা, তাহলে জানা যাক কিভাবে আপনি বালিয়াটি জমিদার বাড়িতে আসতে পারেন ভ্রমণ পিপাসী হয়ে থাকলে। এবং আশা করি ভিডিওটি দেখলে আপনারও ভালো লাগবে, মনে চাবে একদিনের জন্য হলেও এসে এই প্রাসাদগুলো দেখে যাবেন। কালের আবর্তনে এখনও দাঁড়িয়ে আছে এই মানিকগঞ্জ জেলায়। বালিয়াটি জমিদার বাড়িটি এখন জাদুঘর নামে পরিচিত এবং জাদুঘর হিসাবে ব্যবহৃত এখন হচ্ছে। আর এখানে এই বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ করতে আপনার 30 টাকা হতে 10 টাকা, 200 টাকা, 400 টাকা করে টিকিটও এখানে রয়েছে। আপনি প্রবেশ করতে আপনার লাগবে। বাংলাদেশিদের জন্য, প্রাপ্তবয়স্কের জন্য 30 টাকা আর বাচ্চাদের জন্য 10 টাকা এবং বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের জন্য 10 টাকা করে টিকিট ইন্টু করা হয়েছে। এবং সার্কভুক্ত দেশগুলো থেকে 200 টাকা করে তারা প্রবেশ করবে এবং বিদেশি পর্যটকদের জন্য 400 টাকা পর্যন্ত টিকিট রয়েছে এখানে প্রবেশ করার জন্য। মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া উপজেলাতে বালিয়াটি গ্রামটি অবস্থিত। মোট 7টি স্থাপনা নিয়ে বালিয়াটি জমিদার বাড়িটি অবস্থিত। ইতিহাসের বুকে ধরে রেখেছে এখনও কালের সাক্ষী হিসাবে, গৌরবের সাথে উজ্জ্বল হিসাবে, নক্ষত্র হিসাবে দাঁড়িয়ে রয়েছে। 300-400 বছর আগের এই রাজাদের প্রাসাদ, এই ভবনগুলো কালের সাক্ষী হিসাবে গৌরবের সাথে দাঁড়িয়ে রয়েছে এই প্রাসাদগুলো এখনো। এই ভবনগুলো একসাথে স্থাপিত হয়নি, বিভিন্ন সময় বিভিন্ন রাজারা এই ভবনগুলো তৈরি করেছে। এখন ইতিহাসের বুকে সাক্ষী হয়ে রয়েছে এই ভবনগুলো।
জমিদারের পরিবাররা বিভিন্ন উত্তরসূরিরা বিভিন্ন সময় এই সাতটি স্থাপনা করেছে এবং তাদের থাকার জন্য বাসস্ট্যান্ড এবং বসবাস করার জন্য এই ভবনগুলো করেছে এবং এই স্থাপনাগুলো, এই প্রাসাদগুলো কেন্দ্রীয়ভাবে ব্লকটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। বালিয়াটি জমিদার বাড়িতে মোট বড় বড় চারটি প্রাসাদ রয়েছে এবং ছোট ছোট বহু প্রাসাদ রয়েছে, বিভিন্ন স্থানে রয়েছে এবং সাতটি প্রাসাদ রয়েছে এবং পিছনে আছে নিজস্ব অন্দরমহল। বালিয়াটি জমিদার বাড়িতে যে বড় বড় প্রাসাদগুলো রয়েছে তার মধ্যে চারটি প্রাসাদ খুবই বড় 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 চারটি, এর পিছনে প্রাসাদ আছে, আরও প্রতিটা প্রাসাদের পিছনেই রয়েছে নিজস্ব অন্দরমহল। একদম পিছনে রয়েছে আরো বিশাল একটি পুকুর রয়েছে বালিয়াটি জমিদার বাড়িতে। বা প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপনা হয়নি। প্রাসাদটির বিভিন্ন সময় বিভিন্ন উত্তরসূরিরা জমিদার বাড়ির পরিবারের বিভিন্ন সময় বিভিন্ন। এতক্ষণ ধরে আপনারা এই ব্লগটি দেখতেছেন এবং এই বড় বড় স্থাপনগুলো দেখতেছেন যে রাজা এই বাড়িটি নির্মাণ করলো, এই বালিয়াটি জমিদার বাড়ি, তার নামটাই এখনো জানা হলো না আপনাদের বন্ধুরা। এই বাড়িটি যে রাজা স্থাপনা করেছে এবং বালিয়াটি জমিদার বাড়ি কালের আবর্তন এখন সাক্ষী হয়ে রয়েছে, সে রাজার নামটি এখনো মানুষের মুখে মুখে রয়েছে। মানিকগঞ্জ জেলা সদরে সাটুরিয়া উপজেলাতে এই প্রাসাদগুলো যে জমিদার কিংবা রাজা স্থাপন করেছিল তার নামটি বন্ধুরা গোবিন্দরাম শাহ, বালিয়াটি জমিদার বাড়ির পরিবারের একজন। বন্ধুরা, ইতিহাস থেকে জানা যায় এই গোবিন্দরাম রাম শাহ তিনি লবণ ব্যবসায়ী ছিলেন এবং তিনি বিশাল এক ব্যবসায়ী ছিলেন লবণের, সেই লবণ ব্যবসা করে এবং সেই সময় রাজা। বন্ধুরা চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে এখন এই বালিয়াটি জমিদার বাড়িটি দেখি এবং বড় বড় চারটি প্রাসাদ এবং আজ থেকে বহু বছর আগে এই প্রাসাদগুলো নির্মাণ করেছিল সেই আমলের রাজারা। আর এই রাজাটি আসলে একটি হিন্দু পরিবার ছিল এবং হিন্দুরা এ ছিল, কারণ এই বড় বড় প্রাসাদগুলোর ভিতরে দেখা যায় বিভিন্ন মন্দিরের ছবি, বিভিন্ন স্থানে উপরে যে কোরকারা নকশা করেছে সেখানে সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে এরকম চিহ্ন এটা আপনারা দেখতে পাচ্ছেন না। উপরে আমি আপনার নিজ চোখে এখানে আসলে দেখতে পারবেন যে উপরে যে নকশাগুলো করেছে সেরকমই। আর এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে যতটা আপনারা এই প্রাসাদগুলো দেখতেছেন তার চেয়ে কাছে এসে একদিনের জন্য ঘুরে এবং ভ্রমণের জন্য আসতে পারেন, এসে বালিয়াটি জমিদার বাড়িটি ঘুরে যেতে পারেন। এবং বন্ধুরা এই বালিয়াটি জমিদার বাড়িটি আর এই বালিয়াটি জমিদার বাড়িতে ভ্রমণ গাইডের জন্য আসলে অবশ্যই আপনাদের মাথায় একটা টেনশন কাজ করবে যে আমরা কোথায় থাকবো, কি করব, কি খাবার দাবার খাবো, এ নিয়ে টেনশন থাকা যায়। বন্ধুরা, এই আশেপাশে কোনো আবাসিক হোটেল কিংবা থাকার স্থান নেই বালিয়াটি জমিদার বাড়ি। এখান থেকে আপনার মানিকগঞ্জ জেলা শহরে সদরে যেতে হবে। আর মানিকগঞ্জ জেলা সদর থেকে এই বালিয়াটি জমিদার বাড়ি সাটুরিয়া উপজেলাতে 7 থেকে 8 কিলোমিটার ভেতরে এই বালিয়াটি জমিদার বাড়ি। আপনি এখান থেকে খুব কাছেই একদিনে ভ্রমণ গাইড করে আপনি ঢাকা শহরে এসেও থাকতে পারবেন। ঢাকা শহরে সাভারে, গাবতলীতে যে কোনো সময় আপনি হয়তো ঢাকার দিকে আসলে 1 ঘন্টা লাগবে, এদিক দিয়ে মানিকগঞ্জ সদরে গেলে হয়তো 20-30 মিনিটে আপনি যেতে পারবেন গা। আর এখানে খাবার দাবারের আশেপাশে ক্যাফেটেরিয়া তেমন বড় কিছু নেই, ছোটোখাটো ক্যাফেটেরিয়া, আপনি খাওয়ার টেনশন করা লাগবে না। এখানে আপনি খাওয়ার জন্য অনেক রেস্টুরেন্ট, তেমন ভালো রেস্টুরেন্ট নেই কিন্তু আছে, আপনি খেয়ে যেতে পারবেন একদিনের জন্য। আর বন্ধুরা, এই ছোট ছোট স্থাপনা দেখতেছেন, এটি রাজাদের গোসলখানা ছিল এটি। আর এটি ছিল বড় পুকুর। আর বর্তমানে সময় তারা এই ফুল গাছগুলো, সূর্যমুখী ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছে এই প্রাসাদটি সুন্দরের জন্য। আর এগুলা রাজাদের ব্যবহৃত টয়লেট ছিল। আর এই পুকুরটি একদম লাস্টের দিকে এই জমিদার বাড়ির শেষে। এটা হয়তো জমিদার প্রাসাদ, বিশাল জমিদার প্রাসাদ, জমিদারের এই একর জমি নিয়ে এখানে গোসলের জন্য এই দিকে এরকম একটা পিছন সাইডে রয়েছে। আবার আপনি প্রাসাদের সামনে এই একটি বিশাল এক পুকুর রয়েছে, এই প্রাসাদটির সামনেই রয়েছে এক বিশাল এক পুকুর। চলুন বন্ধুরা, তাহলে আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি। আমার মতন হাজারো দর্শনার্থীরা এখানে ঘোরার জন্য আসে এবং বিভিন্ন কলেজ ভার্সিটিরা তারা এখানে পিকনিকের জন্য এখানে স্পট আসে, তাদের দেখানোর জন্য এখানে নিয়ে আসে। যেহেতু আমরা আসছি এখানে, আমরা এসেও দেখতে পারলাম বিভিন্ন কলেজ কিংবা স্কুল থেকে ছাত্রছাত্রীদের নিয়ে এখানে তাদের একদিনের স্পটের জন্য নিয়ে আসছে।